নির্মাণ কাজ শেষ হয়েছে বছরখানেক আগেই দু সালে জানুয়ারিতে হয়েছে উদ্বোধন যদিও গণপূর্ত বিভাগের কাছ থেকে স্বাস্থ্য বিভাগ বুঝে না নেয় চালু হয়নি রাজশাহী শিশু হাসপাতালের কার্যক্রম দু সালের মে মাসে দুইশো শয্যা শিশু হাসপাতাল নির্মাণ শুরু হয় শুরুতেই নকশা জটিলতায় দশতলা ভবন নির্মাণের পরিকল্পনা বাদ দিয়ে করা হয় চারতলা দু হাজার আঠারো সালের জুনে শেষ হওয়ার কথা থাকলেও পরে কয়েক দফার সময় বেড়ে প্রকল্পের মেয়াদ শেষ হয় চলতি জুন মাসে নির্মাণ ব্যয় তেরো কোটি টাকা থেকে বেড়ে দাঁড়ায় চৌত্রিশ কোটিতে বৈদ্যুতিক কাজ সম্পূর্ণভাবে শেষ হয়ে গেছে এখন এসির কাজ যেগুলো আছে এগুলো যদি সঠিকভাবে যদি লাইনগুলো আমাদেরকে যদি দেয় তাহলে আমরা আর কি শেষ করে দিতে পারবো আমাদের তো প্রতি মাসে আমাদের যাচ্ছে যে বিল্ডিং আমি তিন থেকে সাড়ে বছরে যাবে সেই বিল্ডিং আমার বছর গোলাম চার সাত গণপূর্ত বিভাগ জানিয়েছে লোকবলের অভাবে স্বাস্থ্য বিভাগ বুঝে না নেয় তারা হাসপাতাল হস্তান্তর করতে পারছে না সিস্টেমেটিক সমস্যা এটা মনে করেন যে হাসপাতাল কর্তৃপক্ষ আগে থেকে জনবলের যে বিষয়টা ছিল এটা এর আরো অনেক আগে উদ্যোগ নেওয়া দরকার ছিল আসলে যে ব্রাইট লগ টেকনোলজি সাধারণ পাউডারের তুলনায় 10 গুণ উজ্জ্বলতা রিইন্যাডভান্সড 10 গুণ একই অবস্থা রাজশাহী সদর হাসপাতালে 2022 সালের ফেব্রুয়ারিতে 6 কোটি টাকার বেশি খরচ করে সংস্কার কাজ ও যন্ত্রপাতি স্থাপন করে স্বাস্থ্য বিভাগ জনবলের অভাবে গত দুই বছরেও চালু হয়নি কার্যক্রম 140000 অক্সিজেন সংযোগ সহ 200 রোগীর সেবা দানে স্থাপিত যন্ত্রপাতি নষ্ট হওয়ার সংখ্যা তৈরি হয়েছে এই দুটা যদি চালু হয় তাহলে কিন্তু রাষ্ট্রের মেডিকেল উপরে যে চাপ চাপ এই চাপটা কিন্তু কমে আনা সম্ভব স্বাস্থ্য বিভাগ বলছে জনবল ও অর্থের অনুমোদন সহ আনুষাঙ্গিক যন্ত্রপাতির জন্য মন্ত্রণালয়ে প্রয়োজনীয় কাগজপত্র পাঠানো হয়েছে প্রাসঙ্গিক অনুমোদন অর্থনৈতিক কোড হ্যাঁ বা লজিস্টিক জনবল এগুলো তো আমরা এখনো পাইনি অনুমোদন হয়নি এখনো হওয়ার পরে আমরা রাজশাহী শিশু হাসপাতালে রয়েছে চোদ্দ বেডের জেনারেল অবজারভেশন ইউনিট একটি মাইনর চারটি বিশেষায়িত দশ বেডের প্রি ও পোস্ট অপারেশন থিয়েটার সহ ছাপান্ন বেডের আইসিইউ রয়েছে এক্সরে সিটি স্ক্যান ও এমআরআই সুবিধা মৌদুদ সময় সংবাদ রাজশাহী